Hello everyone, welcome back to my another vlog. এখন আমি রেডি হয়ে গেছি আর পরেছি রেড কালারের এই উইন্টার কুর্তিটা। আর যেহেতু আমাদের এখানে রাস উপলক্ষে রাসের মেলা বসেছে, তাই সেজন্যই আমরা বেরিয়ে পড়ছি। আমি আছি, আমার সঙ্গে আছে আমারই প্রিয় বান্ধবী যে আমার জন্য ওয়েট করছে, মনু। ওর ভালো নাম যদিও বৃষ্টি, বাট আমি ওকে ভালোবেসে মনু বলেই ডাকি। আর এই হচ্ছে মনু, ওর সাথে মিট হয়ে গেল। এরপর আমরা মেলায় ঢুকে পড়ছি। আর মেলায় গিয়েও আরো একজন আমাদের জন্য দাঁড়িয়ে আছে, সে হলো মনীষা। আর ওই যে মনীষা, ও সুদূর রামপুরহাট থেকে এসেছে আমাদের সঙ্গে দেখা করবে বলে, আর সেই সঙ্গে একই সঙ্গে মেলা ঘোরা হয়ে যাবে সেই জন্য।
আমি এসেছি একে কোম্পানি দেওয়ার জন্য।
আর ঠিক তারপরে পরেই আমাদের বড়লোক প্রিয় বান্ধবী মনু আমাদেরকে পাঁশকুড়ার চপ ট্রিট দিচ্ছে। এটা বলে ওকে বারবার খেপাচ্ছিলাম যে বড়লোক বান্ধবী, বড়লোক বান্ধবী।
এই যে বড়লোক বান্ধবী আমাদের খাইয়েছে পাঁশকুড়ার চপ।
আর তারপর আমরা মেলাটা একটু একটু করে সব দোকানগুলোই ঘুরে নিই। একদম শেষের দিনে এসেছিলাম, তাই অনেক দোকানই উঠে গেছে, কারণ এটা ভাঙা মেলা ছিল। আর
আসেনি তো বুঝিয়া জীবনে আমার এই চাঁদের অতিথিরে
আর এখানে একটা দোকানে মনু আবার আমাকে পিঠে খাওয়াবে বলে পিঠে বানানোর যে মোল্ডগুলো হয় সেগুলো দেখছিল। আর এর সঙ্গে এই দোকানে অনেক সেই ছোটবেলায় খেলা করার জন্য যে থালা বাটি হাঁড়ি কড়াইগুলো থাকতো সেইগুলো অনেক রকম ছিল, যেগুলো আমাদেরকে আমাদের দেখে স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল ছোটবেলার। আর ঠিক তারপরেই আমরা চলে এসেছি আসল জায়গায়, মানে যেটি হলো আমাদের মেয়েদের সবচেয়ে আকর্ষণীয় জায়গা বা আকর্ষণীয় দোকান বলতে পারো। কি বলতো? হ্যাঁ, ঠিকই ধরেছ, ইয়াররিংস অ্যান্ড জুয়েলারির দোকান। যতই আমাদের আলমারি ভর্তি ভর্তি কানের, তারপর সমস্ত রকম জুয়েলারি থাকুক না কেন, তবুও জানি না কেন এই জুয়েলারির দোকানগুলো দেখলেই, সেটা দোকান হোক বা মেলা হোক, মানে আলাদাই একটা আকর্ষণ লাগে, থাকলেও যেন কিনতে ইচ্ছা হয়। কি আমার মতন কি তোমাদেরও হয়? তাহলে চলো কমেন্ট করে জানাও দেখি। দেখতে দেখতে আমরাও একজোড়া কানের দুল আর ব্রেসলেট কিনে ফেলি। আর তারপর আমরা মেলায় এদিক ওদিক ঘুরি। আর বিশেষ সেরকম কিছু কেনার ছিল না।
এই চাঁদের অতিথিরে বরণ করি।
আর এরপর মনীষা চলে যায়, তারপর আমরাও মেলা থেকে বেরিয়ে পড়ি আর পাশে ট্রেন্ডসে চলে যায়। সেখানে যাই কিছু উইন্টার কালেকশন দেখার জন্য।
ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়া।
আর ভিতরে ঢুকে কালেকশনগুলো দেখে সত্যি অনেক ভালো লাগলো, খুব সুন্দর স্টক হয়েছে। Winter kurti, pant, sweat shirt, hoodie, sweater সব কিছুই কালেকশন দারুণ দারুণ ছিল।
ফুলে যেন
আমি চারিদিকে কালেকশন দেখতে দেখতে হঠাৎ দেখি মনু পাশে নেই, ফোন করে দেখি ও ট্রায়াল রুমে। তো তারপর দেখি ট্রায়াল রুমে। চলো।
বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ,
কি দেখছিস? আমি কত সুন্দর, আমি ওটাই দেখছি। বাবা কত সুন্দর আমি। मैं अपनी फेवरेट हूँ।
চাঁদ ঝিকিমিকি তারা
রাস্তা বড় একটা ট্রায়াল রুম, পুরো বেডরুমের মতো।
আমার এত হাসি পেয়েছে, ও নিজেকে নিজে দেখার জন্য ট্রায়াল রুমে চলে এসেছে। যাই হোক, আর ট্রায়াল রুমটা ছিল ভীষণই বড়, তো পুরো একটা ছোট্ট বেডরুমের মতন, খুবই ভালো লাগছিল। আর তারপর আমরা দুজন মিলে সোয়েট শার্ট ট্রায়াল দিই, বেশ ভালোই লাগছিল। একের পর এক সোয়েট শার্ট আমরা ট্রায়াল দিই। আর তারপরেই কোরিয়ান সোয়েট শার্টটা ট্রায়াল দিলাম দুজন মিলে, এত সুন্দর লাগলো এটা কি বলবো। আর আমরা ভাবছি এটা আমরা নিয়েই নেব, কারণ কদিন পর আমরা সাউথ কোরিয়ায় ঘুরতে যাবো, তাই। একদমই না, আমরা জাস্ট মজা করলাম আর কি।
জীবনে আমার এই চাঁদের
ফার্স্টে আমার একটা সোয়েটার ভালো লেগেছিল, যেটা আমি আনতে ভুলে গেছিলাম, আর তাই মনু আমাকে এনে দিল, শুধুমাত্র আমি ট্রায়াল করব তাই। আর তারপর আমি ট্রায়াল দিই যেটা আমাকে মনু এনে দিয়েছিল সেটা। আর এর মধ্যে কোনটা কোনটা তোমাদের ভালো লাগলো একটু কমেন্টে জানিও তো।
ওগো মায়াবিনী রাত।
এই যেটা আমরা পরে এসেছিলাম সেটাও আমাদের আগেরবার ট্রেন্ডস থেকেই নেওয়া। আর এর মধ্যে একটা আমরা কিনি এবং সেটাই আমরা বিল পেমেন্ট করে বেরিয়ে এলাম। তোমরাই বলো তো দেখি কোনটা আমরা নিয়েছি। আর এরপর আমরা পেট পুজো করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি রাস্তায়, কিন্তু রাস্তার মধ্যে দেখি কি যেন একটা হচ্ছে, আদৌ কি ওখানে হচ্ছিল সেটা আমরা বুঝতে পারলাম না। যাই হোক,
কি হচ্ছে বলতো?
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরা।
আর তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে আসি মিও আমরে। আর এখানে অনেক পেস্ট্রি রয়েছে, তো মোটামুটি সব পেস্ট্রি আমাদের টেস্ট করা আগেই হয়ে গেছে, সবই প্রায় খাওয়া হয়ে গেছে। তো এর মধ্যে দুটো আমরা চয়েস করে নিয়ে নিলাম দুজন।
জীবনে আমার এই চাঁদের
আর তারপরে আমরা চলে যাই মোমোর দোকানে। সেখানে গিয়েও আমরা এক প্লেট চিকেন মোমো নিয়ে নিই, দুজন মিলে সেটা খেয়েও নিই। আমাদের দুজনের অনেক কাছে বাড়ি, মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স, কিন্তু তবুও আমাদের মধ্যে দেখা হয় না, দেখা কমই হয়, কারণ আমরা বেরোনো হয় না অনেক কারণবশত। তো যাই হোক, যখনই আমরা বেরোই আমরা বেশ মজা করি আর এভাবেই আনন্দে কাটাই।
বাতাসের সুরে
আর তারপরে আমরা চলে আসি একটি ফুচকার দোকানে, আর সেখান থেকে আমরা খেয়ে নিই একটা মিক্স চাট।
ফুলে যেন ছড়ানো যে হাসি তার, ওই চাঁদের
ওদের ডিস্ট্রিবিউশনটা ভালো, ডিফারেন্ট কালার।
আর তারপর আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যায়, ঘোরা, খাওয়া দাওয়া সব কিছু। এরপর আমরা একে অপরকে টাটা বাই বাই বলে সাবধানে বাড়ি ফিরে যাই। আজকের ব্লগ এইটুকুই, দেখা হবে পরের আবার কোনো একটা ভিডিওতে।
আসেনি তো বুঝি আর জীবনে আমার এই চাঁদে।